এই যে ইঁদুর মামা, ইঁদুর মামাকে কিন্তু শাস্তি হিসেবে দিয়ে দিয়েছি এখানে তার লেজে বেঁধে, সে লেজ কিন্তু দড়ি বেঁধে দিয়েছি। এই লেজের মাঝে যে দড়ি আছে সে দড়ি নিয়ে সে কিন্তু পালিয়ে যাবে। এই যে ইঁদুর মামাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, আর ইঁদুর মামা দেখতেই পাচ্ছেন যে সে কিন্তু লুকিয়ে যাচ্ছে। আসলে তার পেছনে কিন্তু দড়ি বাঁধা আছে, তাই কিন্তু সে ভালো মতো লুকোতেও পারছে না। ট্রাক্টরে হাল চাষ করে কিন্তু জমি প্রস্তুত করা হচ্ছে। এখানে কিন্তু ইরি ধানের বীজতলা তৈরি করা হবে। আর আপনারা জানেন যে কাদামাটিতেও কিন্তু ইরি ধানের বীজতলা তৈরি করা যায় এবং এখন কিন্তু প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, এখন কিন্তু শুকনো মাটিতেও এই বীজতলা তৈরি করা যায়। তবে বীজতলা কাদামাটির চেয়ে কিন্তু শুকনো মাটিতে দিলেই ভালো হয়, কারণ কাদামাটিতে দিলে সেখানে আবার জল দিয়ে বা পানি দিয়ে ভিজিয়ে সেখান থেকে উঠাতে হয়। তেমনটাও নয়, আমি যেমনটা বললাম আসলে যখন জমিতে চাষ করা হয় তখন কিন্তু জল চলে যায়, তখন ওই মাটি ভিজে যায়, তখন কিন্তু ওঠাতে কষ্ট হয়। সেই তুলনায় কিন্তু এখানে শুকনো মাটিতে কিন্তু এই বীজতলা তৈরি করাটা সহজ হয় এবং ওঠানো সহজ হয়। যদিও বীজতলা মাটিতে তৈরি করা হয়, ভেজা মাটিতে সময়টা একটু বেশি লাগে, আর শুকনো মাটিতে কিন্তু এই বীজতলাটি তৈরি করতে বেশ সময় লাগে না, অল্প সময়ে কিন্তু হয়ে যায় এবং চারাটাও কিন্তু অল্প দিনেই তৈরি হয়ে যায় ক্ষেতে রোপণ করার জন্য। তবে এখানে একটু খরচ বেশি পড়ে, কারণ লাঙ্গল দিয়ে হাল চাষ করতে হয় আর মাটিটাকে অনেক মিহি করতে হয়, কারণ মাটি যদি বড় বড় থাকে তাহলে কিন্তু ধানের চারাটা ভালো জন্মাবে না। এই জন্য কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে ছোট ছোট হয়ে যাচ্ছে যে মাটিগুলো, এমনভাবেই কিন্তু এখানে হাল চাষ করা হচ্ছে আর এটাকে প্রস্তুত করা হচ্ছে। এরপর আবার এখানে যে ময়লাগুলো আছে, গাছ আগাছাগুলো আছে, সেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। সেগুলো পরিষ্কার করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার দিয়ে দেওয়া হচ্ছে, সাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ছাই, যাতে যে পোকামাকড়গুলো আছে সেগুলো যাতে ধ্বংস হয়ে যায়। এই জন্য কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে এই ছাইগুলো, যা সার হিসেবে কাজ করবে এবং পোকামাকড়ও এখান থেকে তাড়িয়ে দেবে। এই জন্যই কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে কৃষিকাজ করতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধানের যে বীজ সেগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, সেগুলো কিন্তু ফেটে মুখ বের হয়ে আসছে। আর এই যে দেখুন এক এক করে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, যে লাইন ধরে ধরে দিয়ে দেওয়া হচ্ছে যেন সব জায়গায় এই ধানের বীজগুলো পড়ে আর ভালো মতো যেন চারাগুলো গজাতে পারে। এই জন্য কিন্তু খুব ধীরে ধীরে দেখে দেখে কিন্তু এটা দিতে হচ্ছে। আর পরিশ্রম কিন্তু কম নেই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে। এগুলোকে কিন্তু আবার মাটির নিচে ঢেকে দিতে হবে, আবার কিন্তু পলিথিন দিয়ে এগুলোকে ঢেকে দিতে হবে যাতে পোকামাকড় বা অন্যান্য যে পাখিগুলো আছে সেগুলো এখানে খেয়ে যেতে না পারে। যাই হোক, যারা যারা কৃষিকাজ করে তারাই বলতে পারবে আর তারাই বুঝতে পারবে যে কী কষ্ট করতে হয়। এই দেখতে পাচ্ছেন যে পেছনে যে ছোট্ট বাবুটি সে কিন্তু নিয়ে আসছে যে এখানে একটি, এখানে নাংলা বলে, আপনাদের ওখানে কি বলে জানি না, জানাবেন কমেন্ট করে। এই নাংলা দিয়ে কিন্তু মাটি টেনে দেওয়া হবে। আর এই মাটি টানার সাথে সাথে উপরে যে বীজগুলো বোনা হচ্ছে সেগুলো কিন্তু নিচে পড়ে যাবে। তারপরে কিন্তু পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হবে। পলিথিন ঘেমে কিন্তু এখানে পানি জমবে, সেই পানি থেকেই কিন্তু এগুলো আরও ভালো হবে। যদিও দেখতে পাচ্ছেন যে এখানে যে মাটি কিন্তু ভেজা আছে, এমনিতেই ভালো হবে। তারপরও পলিথিন দিয়ে দিলে কিন্তু পলিথিন ঘেমে কিন্তু এখানে মাটিতে পানি জমবে, সেটা কিন্তু এই চারার জন্য আরও ভালো হবে। বেশ খানিকটা জায়গা জুড়েই কিন্তু দেওয়া হচ্ছে। এই বীজতলা তৈরি করা হয়েছে যাতে কম না পড়ে, কারণ অনেক সময় দেখা যায় অন্যদের কাছ থেকে কিনলে সেখানে যে চারাগুলো কেনা হয় সে চারাগুলো এক এক জায়গার এক এক রকম থাকে। এর ফলে দেখা যায় যে মাঝে মাঝে ধান পেকে যায়, আবার কোথাও কোথাও কাঁচা থাকে বা মিক্সড হয়ে যায় চারা। তাতে দেখা যায় যে কৃষক এই ক্ষেতগুলো বুনে থাকে তাদের কিন্তু অনেক লস হয়। আমার এই দাদাই গত বছর কিন্তু বেশ ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। তিনি একটি কোম্পানি থেকে কিন্তু এই বীজের ধান সংগ্রহ করেছিলেন, কিন্তু সেই কোম্পানি কিন্তু এতটা ভালো কাজ করেনি। তারা নানা রঙের ধান কিন্তু নানা রকমের বা ধরনের ধান কিন্তু একসাথে মিক্সড করে তারা দাদাকে দিয়েছিল। দাদা সেটা বোনার পর দেখা গেছে জায়গায় জায়গায় সব সারা খেতেই কোথাও কাঁচা, কোথাও পাকা, কোথাও ফুল আসছে। এই অবস্থাতে দেখা গেছে যে সে আর ধান কাটতে পারেনি ভালো মতো। যেগুলো পেকে গেছে সেগুলো ঝরে গেছে, আবার কিছু ফুল আসছে, আবার কিছু মধ্য সাইজে আছে। এই জন্যে গতবার তার কিন্তু বেশ ক্ষতি হয়েছে, সে ধান কিন্তু পায়নি, সে শুধু খড়টাই পেয়েছিল। এই জন্যে ভালো মানের যদি বীজ ক্রয় করা না যায় তাহলে কিন্তু ঝামেলায় ক্ষতির সম্মুখীন হতে হয়। এই যে আমি আগে যেমনটি বলছিলাম, দেখতে পাচ্ছেন এখন এই যে নাংলে দিয়ে কিন্তু মাটিতে টেনে দেওয়া হচ্ছে যাতে বীজগুলো নিচে পড়ে যায়। এই জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেশ কষ্টকর কিন্তু এই কাজটা, দেখতে মনে হয় যে খুব সহজ কিন্তু না, এটা কিন্তু টানতে বেশ কষ্ট হয়, কারণ মাটিতে ভেজা আর এই মাটি টেনে টেনে আনতে হয়, তারপরে এই বীজগুলো নিচে পড়ে, দেখে দেখে কিন্তু কোথাও আবার থেকে যায় কিনা সেটা কিন্তু লক্ষ্য করতে হয়, এই জন্য কিন্তু বেশ কষ্ট হয়।
আচ্ছা রাখ, ওইদিকে আবার সময় চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, ওইদিকে ফালাই রাখ।
এখনও কিন্তু আরও অনেক বাকি আছে, দেখতে পাচ্ছেন অর্ধেকাংশ কেবল ছেটানো হয়েছে, আরও কিন্তু ছেটাতে হবে। আপনারা যে পেছনের অংশটা দেখছেন সেখানে কিন্তু ছেটাতে হবে। এই যে দেখছেন আবার কিন্তু ছিটিয়ে দেওয়া হচ্ছে, আবার এখানে কিন্তু এই যে টেনে টেনে দেওয়া হচ্ছে। আসলে এই যে এখন বুঝতে পারছেন দেখে যে এই লোকটি কিভাবে টানছে, এই টানা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে কিন্তু এত সহজ নয় যে লোহা মাটিতে যখন গেঁথে যাচ্ছে তখন কিন্তু টানতে একটু কষ্টই হচ্ছে। আর এগুলোর কিন্তু একটু টেকনিক আছে, আর এগুলো কিন্তু টানতে হবে একটু উপর দিকে দিয়ে, কারণ নিচ দিকে ধরলে কিন্তু গেঁথে যাবে মাটিতে, তখন কিন্তু টানতে কষ্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এমনি কিন্তু বেশ দেখতে মনে হয় যে খুব সহজ, আসলে যে যে কাজ করতে যায় তখন বোঝা যায় আসলে কাজটা কেমন, সেটা সহজ না কষ্ট। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে টানতে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আবার কিন্তু ওই পাশে কিন্তু বীজ ছেটানো হচ্ছে, বেশ ভালো পরিমাণে কিন্তু জায়গা নিয়ে কিন্তু বীজটা দেওয়া হচ্ছে, বীজতলা তৈরি করা হচ্ছে যাতে খেতে লাগানোর পর বিক্রিও করা যায়, কম না পড়ে, এটাই কিন্তু লক্ষ্য। এই জন্যই কিন্তু এই দাদা বেশি করে কিন্তু এখানে বীজতলা তৈরি করেছেন। যাই হোক, বাংলাদেশে কিন্তু এই ইরি ধান বেশ জনপ্রিয়। আর এই ইরি ধান আমার দেখার মতে যে খুব কষ্টের কাজ, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই কাজের সাথে সম্পৃক্ত থাকে তারা জানে যে আসলে অনেক কিন্তু কষ্ট করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন বীজতলা তৈরি এখান থেকে শুরু, এই বীজগুলো কিন্তু আবার যখন বড় হবে তখন কিন্তু চারা হবে, এগুলো আবার তুলতে হবে, আবার ক্ষেত প্রস্তুত করতে হবে।
ওই যে যেটার চোখে লাগাইস না আবার।
ক্ষেত প্রস্তুত করতেও কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। এগুলো আবার যখন বড় হবে তখন কিন্তু আবার হাতিয়ে দিতে হবে, অর্থাৎ ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে, যে আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বীজতলাটিকে কিন্তু পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে পোকামাকড়, পাখি বা অন্যান্য কিছু আক্রমণ করতে না পারে। আর এখানে ঘেমে ঘেমে যেন এখানে পানি পায়, এই জন্য কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন চারদিক কিন্তু ভালো করে দিয়ে দেওয়া হচ্ছে মাটি, যাতে বাতাস না যায়। বাতাস গেলে কিন্তু আবার এখানে ঘামবে না, না ঘামলে কিন্তু এখানে মাটি ভিজে থাকবে না। যাই হোক ভিউয়ার্স, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিও কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন।